আমার মেয়ের বাড়ির কার্তিক পুজোর ভিডিও এটা। আর তোমাদের কাছে দিতে আমার একটু দেরি হয়ে গেল ভিডিওটা। মেয়ে আমাকে পাঠালো, তারপরে আমি তোমাদেরকে দেখালাম। দেখো কার্তিক পুজোর আগের দিন রাত একটার সময় মেয়েদের ক্লাবের সব দাদারা ওরা এসে এখানে কার্তিককে দিয়ে গেছে। দেখো কি মিষ্টি দেখতে কার্তিক, কি কিউট কার্তিকটা, দেখো কি ভালো লাগছে কার্তিককে দেখে, তাই না? আর এই দেখো কত সুন্দরভাবে আমার মেয়ে সাজিয়েছে। আমার মেয়ের শ্বশুরবাড়ির নিয়ম আছে যে ওদের বাড়ি কার্তিক পুজো করলে সেটা মেয়ের বাপের বাড়ি থেকে সেই খরচটা দিতে হয়, সব কিছু পুজোর সব কিছু মেয়ের বাপের বাড়ি থেকেই করতে হয়। সেই মতো আমি আর মেয়ে সকালবেলায় বেরিয়ে সব কিছু কেনাকাটা করে মেয়েকে বাড়ি পাঠিয়েছি। তারপর মেয়ে সব গুছিয়ে পুজো করেছে। দেখো এই শাড়িটা মেয়েকে আর জামাইকে এই পাঞ্জাবিটা আমিই কিনে দিয়েছি। কেমন লাগছে পরে ওদের জানিও কিন্তু। আর দেখো আমার মেয়ে সারাদিন উপোস থেকে তারপরে পুজোর সব জোগাড় করেছে। পুজোর সব কেনাকাটা আমার সাথে তিন ঘন্টা ধরে সব কেনাকাটা করে বাড়িতে গিয়ে তারপর ঠাকুরের ভোগ রান্না করেছে নিজে হাতে। তারপর দেখো কত সুন্দরভাবে গুছিয়ে সব পুজোর জোগাড় করেছে। ও একা হাতে উপোস করে এত সুন্দরভাবে জোগাড় করে যে পুজো করতে পারবে আমি কোনোদিনও ভাবতেই পারিনি। আমি জানি আমার মেয়ে অনেক কাজের, কিন্তু ও উপোস ঠিক থাকতে পারে না কখনো। ওর খুব শরীর খারাপ হয় বেশিক্ষণ উপোস থাকলে। এমনিতেও তোমরা তো জানো আমার মেয়ে অসুস্থ, কিছুদিন আগেই হসপিটালাইজ ছিল, এখনও ওর অনেক ওষুধ চলে। কিন্তু তা সত্ত্বেও ও যে উপোস করে ওই আড়াই তিন ঘন্টা আমার সাথে ঘুরে ঘুরে সব বাজার করে বাড়িতে এসে সব দেখো জোগাড় করেছে, নিজে হাতে ভোগ রান্না করেছে, সব করে তারপরে দেখো কত সুন্দরভাবে কার্তিককে সাজিয়েছে। কি ভালো লাগছে না? দেখো আমাদের পুরোহিত মশাই এসে গেছে, গৌরদা গৌরদা পুজোয় বসে গেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে আমার এই ভিডিওটা কেমন লাগলো, আমার মেয়ের কার্তিক পুজোর ভিডিও, সেটা কিন্তু তোমরা আমাকে জানাতে ভুলো না। দেখো এখানে এবার যজ্ঞ শুরু হচ্ছে। আমার ঘরেও কিন্তু কার্তিক পুজো হয়। আমার বিয়ের পরে আমারও কার্তিক ফেলেছিল, আমার ছোটো জায়ের ঘরেও কার্তিক ফেলেছিল। আমাদের বাড়িতেও, আমার শ্বশুর বাড়িতে আমাদের দুজনের একসাথেই কার্তিক পুজো হতো। কিন্তু আমাদের এই বাড়ির নিয়ম নেই যে মেয়ের বাবার বাড়ি থেকে কার্তিক পুজোর খরচ দিতে হবে। আমার শ্বশুর বাড়ি থেকেই আমার পুরো আমাদের আমার আমার ছোটো জায়ের সব পুজোটা আমার শ্বশুর বাড়ি থেকেই, মানে আমাদের বরেরাই সবাই করেছে, শ্বশুরমশাই করেছে, এখানে সেইভাবেই করা হয়েছে। কিন্তু আমার মেয়ের শ্বশুর বাড়ির নিয়ম যে না, তার বাপের বাড়ি থেকে সব পুজোর খরচটা দিতে হবে। সেই জন্য আমি আমার সাধ্য মতো সব কিছু কিনে সব কিছু জোগাড় করে পাঠিয়ে দিয়েছি মেয়েকে দিয়ে। মেয়ে সব জোগাড় করে নিয়ে তারপরে পুজোটা করেছে। আর আমাদের নিয়ম কি, আমরা এক বছর কার্তিক রেখে দিই, পরের বছর আবার নতুন কার্তিক এলে তখন সেই কার্তিককে পুজোর পরের দিন আমরা গাছতলায় বসিয়ে আসি।
কিন্তু আমার মেয়ের শ্বশুরবাড়িতে সেই নিয়ম নেই, ওদের তার পরের দিনই কার্তিককে জলে ভাসান দিয়ে দিতে হয়। কিন্তু আমরা আজ অবধি তো আমরা শুনিনি যে কার্তিককে জলে ভাসান দেয়, কিন্তু ওদের এটা নিয়ম, যার যেটা নিয়ম তাদের তো সেটা করতেই হবে, তাই না? আর আমার কার্তিক কিন্তু আমি আজও পুজো করি, আজ সাতাশ বছর হয়ে গেল আমি কিন্তু এখনও কার্তিক পুজো করি। কেননা আমি যখন কার্তিককে ঘরে তুলেছিলাম, যখন দিয়ে গেছিলো, আমি ওকে কোলে করে আমার নিজের সন্তানের মতো করে ঘরে এনে রেখেছিলাম। আমি বলেছিলাম আমি যতদিন পারবো, যেমন পারবো, জল বাতাসা দিয়ে হলেও আমি তেমনভাবে রেখে দেবো। সেই জন্য আমি আজও কার্তিককে রেখে দিয়েছি। তোমরা যদি ভিডিওটা পুরোটা দেখো তাহলে তোমরা দেখতে পাবে আমার কার্তিককে। কেউ কিন্তু কেটে কেটে ভিডিওটা দেখো না, ছোট্ট একটা ভিডিও দিয়েছি, ভীষণ ভালো লাগবে দেখতে। আমি এবছরেও আমার কার্তিকের পুজো করেছি, আমি আমার মতো করে আমি পুজো করেছি, সেটাও আমি তোমাদেরকে দেখাবো। আর এই দেখো যজ্ঞ হয়ে যাওয়ার পর এখানে এবার আরতি হচ্ছে। কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটা? আমার মেয়ে আমাকে পাঠালো, তারপরে আমি ভয়েস দিয়ে তোমাদের কাছে দিচ্ছি, সেই জন্য আমার একটু দেরি হয়ে গেল। কেমন লাগলো সেটা জানাতে ভুলো না কিন্তু। বেশ ভালো লাগলো আমার মেয়ে যে এত সুন্দরভাবে গুছিয়ে নিজে হাতে একা পুজোর সব জোগাড় করে পুজোটা করেছে, সেটা দেখে জানতে পেরে আমি খুব খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি। ভগবান চাইলে সব হয়, তাই না? যেখানে আমার মেয়ে উপোস থাকতে পারে না, ওর এত শরীর খারাপ, ওর এত ওষুধ চলে, ওর লো প্রেশার, ওর মাথা ঘোরে, না খেয়েও থাকাই যায় না, সেখানে যে আমার মেয়ে উপোস করে এতটা কাজ করতে পেরেছে একা হাতে, আমি খুব খুশি হয়েছি। ভগবান চাইলে সব হয়, আর ভগবান যার কাছ থেকে পুজো নিতে চাইবে না তার হাত থেকে ঠিক নেবে, আর যার কাছ থেকে নিতে চাইবে না পুজো তার ছোঁয়াও নেবে না ভগবান। ভগবান চেয়েছে বলেই তো হলো, তাই না বলো? তারপরে দেখো আমার কার্তিক পুজো, দেখেছো আমার কার্তিক সোনাকে? দেখো সাতাশ বছরের পুজো আমার, দেখো কত সুন্দর লাগছে, তাই না? কেমন লাগছে জানিও আমার কার্তিককে। আর এই দেখো আমি আমার মতো করে গুছিয়ে অল্প কিছু এনে আমি ছোট্ট করে একটু পুজো করেছি নিজের মতো করে। আগে আমি ভোগ বানিয়ে দিতাম, কিন্তু এবারে আর শরীর দেয়নি। সারাদিন মেয়ের সাথে সব কেনা কাটা, বাজার দোকান সব করে, ছেলের জন্য রান্না বান্না করে তারপরে আর আমি পেরে উঠিনি এবারে নিজে হাতে ভোগ রান্না করে দিতে, সেই জন্য সেভাবে কিছু করতে পারিনি। যেটুকু পেরেছি সেটুকুই করে দিয়েছি। কেমন লাগলো আমার ভিডিওটা জানিও। আর এতক্ষণ পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। দেখো আমার মেয়ে সংকল্পে বসেছে। আমরা যতদূর জানি আমাদের এখানে যা হয় যে মেয়ে জামাই দুজনকে একসাথেই সংকল্পে বসতে হয়, কিন্তু ওদের অনেক রাতে পুজো হয়েছিল, রাত দশটার সময় পুজো হচ্ছিল। এই সময় আমার জামাই উপোস থাকতে পারেনি, ও খেয়ে নিয়েছিল, তাই মেয়ে একাই বসেছিল।
তারপরে দেখো একদিন ছেড়ে তার পরের দিন এখানে এখন বরণ করছে সবাই মিলে। এবারে কার্তিককে নিয়ে ওরা চলে যাবে। ওদের যেটা নিয়ম পরেই বসিয়ে দিতে হয়, আমাদের যেমন এক বছর থাকে, ওদের তো সেই নিয়মটা নেই, ওদের বসিয়ে দিতে হয়, বসায়ও না, ওদের জলে দিয়ে দিতে হয়। সেরমভাবে যার যেটা নিয়ম সে তারা তো সেটাই করবে, নিয়ে চলে যাবে। আমার মেয়ের মনটা খুবই খারাপ হয়েছিল, মানে খুবই কষ্ট পেয়েছিল, ও কেঁদে ফেলেছিল, কিন্তু কিছু করার নেই, কেন ও তো দেখেছে যে আমরা রেখে দিই এক বছর, ও সেটাই ভেবেছিল যে এক বছর থাকবে কার্তিক ওর কাছে। যাই হোক, তারপরে এই বরণ চলছে। কেমন লাগলো আজকের ভিডিওটা তোমরা জানাতে ভুলো না কিন্তু। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। সবাই খুব ভালো থেকো, টাটা।